নমস্কার বন্ধুরা, হেস গার্ডেনের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। দেখছেন কয়েকটা সবজি গাছ আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখছেন একটা লাউ হয়েছে ছোট্ট দু তিনটে, এখন বড় হবে এগুলো। তারপর শসা, এদিকে দেখুন পুদিনা পাতা হয়েছে গ্রো ব্যাগে, ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে। এগুলো আমি তুলে তুলে চাটনি করে খাই, পুদিনা পাতার চাটনি খুব ভালো লাগে খেতে। তারপর বিভিন্ন শাকসবজি আমি লাগাই বাগানে। এই যে দেখছেন কয়েকটা বাঁধাকপি গাছ লাগিয়েছি, এখানেও বাঁধাকপি আছে, ফুলকপি। আমার ভালো লাগে, সবজি হোক আর না হোক গাছগুলো দেখতে ভালো লাগে। এদিকে টমেটো গাছ, বিভিন্ন গাছ আমি লাগাই। আর এদিকে দেখুন গাজর গাছও লাগিয়েছি, বিট লাগিয়েছি। তারপর টমেটো তো এখানে ওখানে অনেক হয়েছে, প্রচুর ছোট ছোট টমেটো আমার বাগানে প্রচুর হয়। গাছগুলো কিন্তু আমি বীজ ফেলেই তৈরি করেছি, যে গাছ আমি আলাদাভাবে লাগিয়েছি তা নয়। এখানেও পুদিনা পাতা আছে, টমেটো দেখছেন প্রচুর চারিদিকে হয়েছে। তারপর ঝুড়ির মধ্যে কয়েকটা জায়গায় আমি ধনে পাতাও লাগিয়েছি। এই যে দেখছেন ঝুড়ির মধ্যে আছে, এখানেও লঙ্কা, এই যে একটা ঝুড়ির মধ্যে রয়েছে ধনে পাতা, দুবার তিনবার তুলে খেয়েছি, তাও আবার হচ্ছে সুন্দর। আর এগুলোর যত্ন করতে আমি কাঁচা সবজির খোসা যেগুলো, সেগুলো কিন্তু আমি প্রচুর জোগাড় করি, আর এগুলোকে আমি কিচেন কম্পোস্ট বানাই। এখানে দেখছেন সবজির খোসা ভেজানো জল, এই বালতির মধ্যে আমি সবজির খোসাগুলোকে জমা করে রাখি, ভাতের ফ্যানের মধ্যে ঢেলে দিই, আর প্রত্যেক দিন একবার করে নাড়তে হয়, নেড়ে দিলে পোকা হয় না। তারপর এখানে এই গ্রো ব্যাগের মধ্যে সবজির খোসা, তারপর এই যে দেখছেন বাসি ভাত, এগুলো সব মাছের তেল, পটকা আঁশ যেগুলো থাকে সবই কিন্তু এই গ্রো ব্যাগে আমি জমা করি। একটা এই যে দেখছেন পুজো, সরস্বতী পুজো হয়েছিল, তার প্রচুর খোসা, ফলের খোসা, তারপর কিচেনে থেকে যেগুলো বেরোয় সবজির খোসা প্রচুর আমি জমা করেছি। দেখছেন কত আছে এখানে, এগুলো সবই আমি এই যে বাসি ভাত ঢেলে দিচ্ছি, আর একটু করে সবজির খোসা দেবো, ফল, পচা ফল, কলার খোসা, যা যেখানে পাই সেখানে জোগাড় করে রাখি, এগুলো এর মধ্যে দিই। তো এইভাবেই আমি অনেকগুলো গ্রো ব্যাগ তৈরি করেছি এভাবে, এগুলো গরমের সবজির জন্য তৈরি করছি। এগুলো এক মাসের ওপর এভাবে থাকবে, তারপর পচে যাবে। এই যে দেখছেন এদিকে রয়েছে সবুজ গ্রো ব্যাগটা, এগুলো সবই আমি ওই কিচেন কম্পোস্ট, ভাত, বাসি ভাত, তারপর তেল পটকা, আঁশ, এগুলো সব দিয়ে এইভাবে তারপর উপরে উপরে মাটি দিয়ে দিতে হয়। মাটি দিলে পরে পচনটা ভালো হয়, তার জন্য মাটি দিয়ে দিই ওপরে। কিচেন কম্পোস্টগুলো দেওয়ার পরে ওপরে সুন্দর করে মাটি লেয়ার দিয়ে দিলে পচেও যাবে, তলায় পোকাও লাগবে না, আর গন্ধটা যে দুর্গন্ধ হয় সেটাও আমরা কিন্তু পাবো না, তার জন্য মাটি ওপরে দিয়ে দেওয়া হয়। এভাবেই কিন্তু কিচেন কম্পোস্ট আপনারাও তৈরি করতে পারবেন। বাড়ির যে রান্নাঘরের থেকে যেগুলো বের হয়, সবজির খোসা থেকে আরম্ভ করে ভাতের ফ্যান, চাল ধোয়া, ডাল ধোয়া জল, প্রত্যেকটি জিনিস।